আক্রান্ত হলেন মজলিশপুর বিধানসভা কেন্দ্রের কংগ্রেসের বিজিত প্রার্থী রাজীব গোপ। রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করতে যাওয়ার সময় মোহনপুর বাজারে তার উপর আক্রমণ সংঘটিত হয়েছে বলে অভিযোগ তার। এই ঘটনায় দুজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে জিরানিয়া থানায়।
দুষ্কৃতীদের আক্রমণের শিকার হলেন মজলিশপুর বিধানসভা কেন্দ্রের কংগ্রেসের বিজিত প্রার্থী রাজীব গোপ। গত বুধবার সন্ধ্যায় তার উপর হামলা চালায় দুষ্কৃতিকারীরা। মোহনপুর বাজার সংলগ্ন এলাকায় এই হামলার ঘটনা সংঘটিত হয়েছে। রাজীব গোপের অভিযোগ, দুষ্কৃতিকারীরা তার উপর দা ও ছুরি দিয়ে আক্রমণের চেষ্টা করে। তাছাড়া তাকে লাথি ও ঘুষি মারে আক্রমণকারীরা।
মোহনপুর বাজার সংলগ্ন যে জলের ওভার ট্যাঙ্কটা আছে, সেই ওভার ট্যাঙ্কের সময় সেখানে আমাদের শুক্লাল দেবনাথের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, মিটিং। তো সেই মিটিংয়ে আমি যখন মিটিংয়ের উদ্দেশ্যে রওনা দিই, তখন 3:15 বাজে আনুমানিক প্রায় তার বাড়ির সামনে গিয়ে পৌঁছই আমি। বাইকের সামনে দাঁড়িয়ে আমাকে ধরে নেয়। ধরার পর আমার উপর আঘাত করে, আমাকে দুটো ঘুষি মারে বুকের মধ্যে এবং 4-5টা ধাক্কা মারে এবং আমাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। এবং সেটা কারণ হলো গিয়ে সেখানে আমি কংগ্রেসের সংগঠন করতে গিয়েছিলাম, কংগ্রেসের একটা মিটিং ছিল এবং তাদের বক্তব্য হলো কংগ্রেস করা যাবে না, যদি এই এরিয়াতে আমাকে দ্বিতীয়বার দেখে তাহলে আমাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয়।
এই ঘটনার প্রেক্ষিতে পার্থ সারথী সাহা ও লিটন মজুমদার নামে দুই দুষ্কৃতীর বিরুদ্ধে জিরানিয়া থানায় মামলা দায়ের করা হয়েছে। Bureau report, news Vanguard.